দেখুন, নাকের স্প্রেটা দেখতে এইরকম হবে। এটাকে নেওয়ার আগে দশ থেকে বারো বার ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। যখন নতুন কিনবেন এটাকে বাইরে দুটো পাফ ছাড়বেন, তাতে সিলটা ওপেন হয়ে যাবে, কিছু দিয়ে এটাকে ফুটো করার দরকার নেই। এবার আপনাকে কি করে নিতে হবে, ভালোভাবে ঝাঁকিয়ে যখনই নেবেন প্রতিবার ভালোভাবে ঝাঁকাতে হবে, প্রতিবার বাইরে ছাড়ার দরকার নেই। সিলটা ওপেনের জন্য ওটা যখন নতুন কিনবেন তখনই ছাড়তে হবে। এবার সোজা হয়ে বসে মাথা সোজা রেখে একটা নাক বন্ধ, অপর দিকে নাকের দেবেন, দিয়ে নাকের ওয়ালটার দিকে একটু বেঁকিয়ে দেবেন, দিয়ে একটা স্প্রে করবেন, দিয়ে বাইরে থেকে ডলে দেবেন। এইভাবে মাসাজ করে নিতে হবে। এটাকে ইনহেল করার দরকার নেই। এই নাকে একটা পাফ, এই নাকে একটা পাফ, এরকম করে সকালে একবার, বিকালে একবার, দিনে দুবার। কোনো ক্ষেত্রে নাকের স্প্রে যদি সকালে দুবার করে নিতে হয় তাহলে কিভাবে নেবেন, এই নাকে পাফ করে সঙ্গে সঙ্গে মাসাজ, পাফ করে সঙ্গে সঙ্গে মাসাজ দিয়ে ঘড়ি দেখে এক মিনিট অপেক্ষা করতে হবে। এক মিনিট পরে আবার এটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে সেমভাবে আবার একবার দিতে হবে। এরম করে আপনাকে নিতে হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন।